Hello guys, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা আমার বোন হয়, এটা একটা বোন আর ওইটা একটা যা হয়। আর সোনালি একটু হাই কর। তো খুবই লজ্জা পাচ্ছে। তো আজ আমরা যাচ্ছি হচ্ছে ঘাটের ধারে। তো আমাদের এখানে ঘাট আছে, তো সেখানেই যাচ্ছি। চলো তোমাদের সাথে দেখাবো, চলো জায়গাটা। এটা একটা বোন। হ্যাঁ এই দুটো কিছু বল।
হাই।
এ দুটো খুবই লজ্জা পাচ্ছে ভিডিওতে আসতে, দেখো কেমন করছে। তো দেখো আমাদের এখানকার রাস্তা, ঘাটের ধারে রাস্তা। তখন আমরা যাচ্ছি, তাই দেখো মাঠ। তাহলে আমরা গিয়ে আবার জয়েন্ট হচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পর একটু ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখান থেকে বেশি দূর না জায়গাটা, ক মিনিট লাগে। তো দেখো তোমাদের দেখাবো, চলো আমাদের ঘাটটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো আমরা এখন ফাইনালি জায়গা যেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি জায়গাটা। ততক্ষণ টাটা। তো বন্ধুরা দেখো আমাদের ঘাটের ধারের রাস্তা, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, জাস্ট ভিউটা দেখো।
কি হলো? এইগুলো শোনা কেন?
আর এখানে দেখো আমার এই বোন যা সবাই যাচ্ছে। তারা খুবই লজ্জা পাচ্ছে, কেউ কিছু বলছে না। একটু হাই কর রিয়া।
হাই।
আমার এই বোনটার জন্য একটুখানি তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও বেশি বেশি করে।
এ নেও দেখি।
দেখো এখন ভিডিও করবে আমার এই বোনটা। দেখো এখানকার রাস্তাটা কত সুন্দর লাগছে জায়গাটা।
সুন্দর।
হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি ঘাটের ধারে। চলো তোমাদের সেটা দেখাবো। তো এটা আমাদের ঘাটের ধারে কালী মন্দির, আর এখানে দেখো ঘাট।
নেই তো রাস্তা।
দাঁড়াও দাঁড়াও
বল।
ওদি, দাঁড়াও দাঁড়াও।
এ নাও।
তো দেখতেই পাচ্ছ, দেখো আমরা ঘাটের কাছে চলে এসেছি। তো দেখো ওখানে নৌকা পার হচ্ছে। তো আমরা নিচের দিকে যাবো, এখানে একটু দাঁড়াই তারপর যাবো। আর এখানে দেখো এরা ভিডিও করছে সবাই। আর এখানে দেখো এত লজ্জায় এখানে দেখতে পারছো এখানে নৌকা পার হচ্ছে। তো আমরা দেখো চলে এসেছি, এটা আমাদের ঘাট। তো আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না। তো দেখো কি সুন্দর লাগছে। তো আমরা এখানে একটু ভিডিও করব, তারপরে হচ্ছে একটু বসবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা দেখো ঘাটের কাছে এটা মন্দির, কালী মন্দির। তো এখানে আমরা দেখো একটু ভিডিও করলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো মন্দিরটা তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই শেয়ার করো।
শিব মন্দিরটা দেখাবো, শিব মন্দিরটা, শিব মন্দির।
তো এখানে দেখো আমাদের কালী মন্দির।
তো আমরা আজকে আর ঢুকলাম না কালী মন্দিরে। তো দেখো, তো চলো আমরা এখন বাড়ি যাব, অনেকক্ষণ এসছি। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে আমাদের দেখো শিব ঠাকুর। তখন এখন আমরা চলে যাচ্ছি এখন। তো বন্ধুরা তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এর পরের ভিডিওতে আরো চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। রিয়া রিয়া
এবার ওদিক ঘোরা।
বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এখন এইটুকুই ভিডিওটা, এর পরের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই গানটা খুঁজতে পারে আমি।
টাটা।